হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন বাজছে পৌনে দশটা। আমি তো চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। ওয়েদার একই আছে, এই দেখো বৃষ্টিটা একটু কম কিন্তু পড়ে যাচ্ছে। ভাবি বসে গেছে পড়তে, ভিজে জামা কাপড় ভর্তি ঘরে। কি করবো আর কোথায় মেলবো, কিছু শুকায়নি বল ভাবি।
হুম, এটা অনেকটা ঝরঝরে হয়েছে।
এবার ইস্ত্রি করে নেবো। ঝরঝরে হয়েছে, পরার মতো তো হয়নি। আর এই যে আজকে কাঁচা কলার কোফতা হবে, কোফতাগুলো ভাজা হচ্ছে, যে সেদ্ধ যেগুলো বানানো হয়ে গেছে, যেগুলো কাঁচা কলা সেদ্ধ করে আলু সেদ্ধ করে মশলা মাখিয়ে এই বড়াগুলো বানানো হচ্ছে।
বেসন দিয়ে।
একটুখানি করে এই বেসনের গায়ে চুবিয়ে ভাজা হচ্ছে। এগুলো ভাজা হয়ে গেছে, আলু দিয়ে এটা তরকারি হবে। কাঁচা কলার কোফতা আলু ছাড়াও হয়, খিচুড়ির ওয়েদার যদিও, কিন্তু আলু পটল দিয়ে মাছের ঝোল হবে।
আলু
এই যে মাছ।
এই বাসন কোসনগুলো এখনও ক্যাটারার নিয়ে যায়নি। আর আজকে মাছের ঝোল করার একটাই কারণ, কাল রাত্রেও ওই রিচ খাওয়া দাওয়া হয়েছে, সেজন্য পাতলা করে মাছের ঝোল আর ভাত।
বাজার এসে গেছে, বাজারটা সবই ঘরে রেখে চলে গেছে। মা বাজার এসে গেছে, আমি ঢালি? আচ্ছা ঠিক আছে, তাহলে পরে ঢালছি। একটু দেখে নি ওপর ওপর কি আছে। ধনে পাতা, থোড়, পটল, কাঁচা লঙ্কা, ফুলকপি, টমেটো, কচু, ঢেঁড়স, বেগুন। ঠিক আছে, মা বললো পরে ঢালতে, তাহলে পরে ঢালবো। ঠিক আছে মা, তোমার পুজো হোক তাহলে তারপর ঢালছি। হ্যাঁ না না, তুমি পুজো করে নাও, তারপর প্যাকেট তোমাকে ব্যস্ত হতে হবে না, পুজো করে নাও।
এবার আমি চলে এলাম ছাদে। কালকে একবারও আসার সুযোগ পাইনি, কালকে এত বৃষ্টি পড়ছিল, একটু ভয়ও লাগছিল, কেননা ওই ছাদ থেকে নামার সময় পায়ে জল থাকে তো যদি পা স্লিপ কেটে পড়ে যাই। কারণ আমি পড়ে যাওয়ার ভয়টা এই কারণেই পাই, আমি নতুন না, এর আগে অনেকে পড়ে গেছে। বাবান টুবানের জন্মদিনের দিনই তো ছাদে রান্না হচ্ছিলো, সেটা পাঁচ বছরের জন্মদিন ছিল, যে ঠাকুরমশাই রান্না করছিলেন তিনি যা আছাড় খেলেন তাড়াতাড়ি করে নামতে গিয়ে, ওই দেখে দাদা নামতে গেল, দাদাও একবারে এত জোরে পড়লো, দাদার কোমরে অনেক দিন ব্যথা ছিল, সেজন্য একটু ভয়ে ভয়েই থাকি বাবা। এই বৃষ্টির দিনে ওপরে এলে ওরাও নিচে থেকে বকা দেয়, মা মাসি কি দরকার তোমার যাওয়ার, কিন্তু ওই যে বৃষ্টি ভেজা গাছগুলো, বৃষ্টি ভেজা ফুলগুলো দেখার লোভ সামলাতে পারি না। দেখো কি সুন্দর লাগছে রঙ্গনটা। আর ছাদে এসেছি, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, মানে এটাকে যেটা বলে জলো হাওয়া, কি ভালো লাগছে। আহা, অ্যাডেনিয়ামের রং দেখে মন ভরে গেল। এই রংটা যেন আরও টকটকে লাগছে, দেখো কি সুন্দর লাগছে। এগুলো মিস করলে চলে। আবার বৃষ্টি চলে এলো, বেশ বড় বড় ফোঁটায়। এবার নেমে যেতে হবে, নাহলে এক্ষুনি নিচে থেকে সবাই ডাকাডাকি শুরু করবে। আরে বৃষ্টি ভেজা ফুলগুলোর রূপটাই আলাদা না। নেমে যেতেই যাচ্ছিলাম, দিয়ে ভাবলাম যে সবসময় তো ফুলেরই ভিডিও নিই, একটু আকাশের আজকে ভিডিও নিই। ভিডিওটা তো যখন নিচ্ছিলাম তখন আমি তো দেখতে পাচ্ছিলাম না, ক্যামেরাটাকে সোজা করে রেখে দিয়েছি। নিচে নেমে যখন ভিডিওটা দেখছি, দেখে আমি মুগ্ধ হয়ে যাচ্ছি, কি সুন্দর লাগছে। মানে শরতের আকাশের এক রূপ, আর আজকের আকাশটা দেখো।
আমি আজও জলমুড়ি চিনিই খেলাম। বাজছে এখন দশটা চল্লিশ, এবার আমি স্নানে যাব। এই বদমাসটা দেখো, ওই ঘর থেকে আমাকে ভিডিও কল করছে।
আমি এখন উড়িষ্যা, এই সরি, আমি এখন যাচ্ছি দার্জিলিং এ।
ও দার্জিলিং দার্জিলিং ভাইস পাচ্ছ তুমি?
এখানে ম্যাল আছে, ম্যালের পাশেই হোটেল,
ম্যালের পাশেই হোটেল। যাই আমি একটুখানি আমি একটুখানি তাহলে দার্জিলিং থেকে ঘুরেই আসি।
মানে ম্যাল।
আমার মেয়ে যখন দার্জিলিং এ বসে মোমো থুকপা খাচ্ছে। এই যে এইখানে এখনো অফ করেনি কলটা, অফ কর।
না।
ওটা ছিল ইমাজিনেশন, এটা রিয়ালিটি।
হ্যাঁ, বৃষ্টি পড়ছে আবার জোরে, তুবান ভিজছে।
আমি তো এটা গেম খেলছি।
ভিজিস না কিন্তু।
তুইও ভিজবি না।
আমি ভিজিনি। চলো ঘরে চলো, এসো ঘরে এসো। পাত্তাই দেন আমাকে ছেলেটা, ইগনোর করে চলে গেল। কি
বেশ করে।
বেশি কথা বলবি না, ঠিক আছে? এটা দিদার। কি করছিস? জল জল ফেলে দিয়ে চল। তুবান কি করতে কি চাই এই ছেলেটা আমি বুঝতে পারি না। কই রে ভাই? ভাই কিছু একটা তো করছে এখানে এরা, দেখতেই হচ্ছে। যাই, ওর উঠতেই হলো, একটু শুয়েছিলাম। কি করছিস? এই জল ফেলছে, জল ফেলেছে। কি করছো?
আমি দিদাকে ইঞ্জেকশন দিতে যাবো।
যাও, Tata tata tata.
tata Tata.
কোথায় যাচ্ছ?
যাচ্ছি যাচ্ছি। বাবি দেবী নিদ্রায়।
হ্যাঁ মা, লেবু কাটবো।
তখন কাটছি খাওয়ার আগে আগে। যে মাছের ঝোল তো, তাই মা জিজ্ঞেস করছে।
মা দিচ্ছে, মা খাবার বাড়তে চলে এসছে।
হ্যাঁ
মেনু লেবু
দুটো মানে দুটোই এনেছে, নিয়ে যাও।
চার পাঁচটা এনেছি।
মেনু লেবু, এই যে কাঁচা কলার কোফতা, এই যে কাঁচা কলার কোফতা আর মাছের ঝোল।
তুমি ওই ধারে রেখে দাও, আমি রুটি করার সময় পাবো।
কি করছো তুমি? মাছ মাছ ছিপ দিয়ে মাছ তুলছি।
আমার কিন্তু মাছের ঝালের থেকে ঝোল খেতেই বেশি ভালো লাগে, সঙ্গে একটু লেবু চাই, লেবু চিপে ঝোল ভাত, ব্যাস, ফুলকপি আলু দিয়ে হোক বা পটল দিয়ে।
ছাদে যাবে?
যখন বললাম তখন গেল না, এবার আমার ভিডিওগুলো দেখেছে, দেখে বলছে ছাদে যাবে, দেখো এর মধ্যে যাওয়া যায়, কত জোরে বৃষ্টি পড়ছে।
এরই মধ্যে দেখ সবাই দোকান পরিষ্কার করছে, কি অসুবিধা করে মানুষরা কাজ করছে। কালকে বিশ্বকর্মা পুজো না, দেখে যায় দেখ সব দোকানগুলো সবাই দোকান পরিষ্কার করছে।
চলো ঘরে, ভিজো না।
ভিজিনি। খাচ্ছে আইসক্রিম মেরি মাম্মি। মায়েদের দিয়েছো? হ্যাঁ, আইসক্রিম খাচ্ছে। আর আমার এখন ইচ্ছা করছে একটু সৌভিকের সঙ্গে বাইকে করে বৃষ্টিতে ঘুরতে। তো এই কথাটা যদি আমি এখন গিয়ে সৌভিককে বলি কি হতে পারে, তোমরাই ভাবো কি হতে পারে। ভাববে যে সুইটির মাথাটা খারাপ হয়ে গেছে। ভাবি এই সময় বাইকে করে ঘুরতে গেলে কেমন হয়?
বাবাকে বলো একবার, দাঁড়াও ফোন করি, আমরা লাইভ দেখবো বাবা কি বলে।
ই মা,
ফোন যা।
সত্যি সত্যি ফোন লাগিয়ে দিল, স্পিকারে দে।
হুম,
যদি ভালো কিছু বলে রাখবো, নাহলে এডিট করে বাদ দিয়ে দেবো।
না না শোনা যাবে, শোনা যাবে, শোনা যাবে।
হ্যালো।
হ্যালো,
হ্যালো, আমি আর বাবি একসঙ্গে বলছি।
হ্যাঁ বলো।
বলছি যে বৃষ্টি এলো তো আবার,
হ্যাঁ
হ্যাঁ বলছি যে বৃষ্টি পড়ছে তো হালকা না?
বলো। জোর কেন, কি হয়েছে?
না মানে আমরা ভাবছিলাম যে তিনটে ছাতা আছে, তা আমরা তিন
বাইকে করে ঘুরতে যাবে?
গ্যাস দুজনারই হলো, কাঁচা কলা।
এইটা বাই the way record হলো গোটাটা ব্লগে।
বলছে গ্যাস হয়ে গেছে দুজনের কাঁচা কলার কোপ্তা খেয়ে।
ঠিক আছে, তুমি অনেকটা
না হয়নি, এমনি বলছি।
তুমি অনেক ভালো কথাই বলেছো।
কি সুন্দর ভিডিও উঠবে ভালো ভালো।
টাটা।
আচ্ছা রাখো।
হ্যাঁ, প্রায় এক হাজার ছশো পঞ্চান্নটা ফোন কলের পর বলে রাখা দরকার চারজনের ফোন। মা ঠিক করেছে, মা জিমে যাবে। মা যাও, জিমে যাও।
যাবো কি যাবো না ভেবে ভেবে, হ্যাঁ যাওয়া তো হয়ে গেল।
আরে তুমি যাও জি, হ্যাঁ যাও, তুমি যাও, খুব দরকার জিমে যাওয়া।
হ্যাঁ তিনখানা আইসক্রিম খেয়েছি।
সেভাবে আমি চারখানা।
আর দেখো আমাদের সঙ্গে আজকে কে যাবে, কে যাবে, কে যাবে। ট্রেনার আটকে গেছে না আসতে পেরেছি।
সকালে আসতে পারতাম মনে করবে, আর ইচ্ছা হলো না।
আর এসেছে কে কে কে? শ্বেতা।
আজ আমরা সবাই করব ব্যাকের ওয়ার্কআউট। আর শ্বেতা সকালে জিমে আসে, আজকে সকালে বৃষ্টির জন্য আসা হয়নি, বললো তাহলে চল আজকে তোদের সবার সঙ্গে বিকেলে যাই। ভালোই হলো, দুই বন্ধুতে একসঙ্গে জিম করবো। আর এত মজা পেয়েছি আমি শ্বেতাকে পেয়ে যে আজকে আমার কিছুই ভিডিও তোলা হয়নি। দু চারটে ক্লিপিংস যা উঠেছে পুরোটাই তৃপ্তি তুলে দিয়েছে। আমাদের ওয়ার্কআউট করা কমপ্লিট, চলো ট্রেনারদের টাটা বলি, তারপর তো নিচে যাব। এই যেদিকে আসলাম, এবার আমরা চললাম নিচে। আজকে খুব ভালো ওয়ার্কআউট হচ্ছে। শ্বেতাকে বললাম তুই বিকেলেই আয় না, আমাদের একসঙ্গে সবার বেশ মজা করে জিম করা হবে। ওর বিকেলটা একটু অসুবিধা, ও সকালেই আসবে, আজকেই এসেছিল। জিম থেকে বেরিয়ে এসে তো আমাদের বাড়িতেই যাবে, মানে কালিকাতলায় স্কুটিটা রেখে ও বাকিটা টুকটুকে এসেছে আমাদের সঙ্গে। তাহলে এক কাপ চা খেয়ে, যেরকম একটা বৃষ্টির দিন, দুই বন্ধুতে একটু চা খাবো না জমিয়ে, তো রাজি হয়েছে কি একটু চা খাই তারপর ওকে ছাড়ছি।
শাড়ি দেখাচ্ছে, এই শাড়িটা
এই দেখ, আর দাঁড়াও একটু দাঁড়িয়ে যাও, এই দুটো শাড়ি ঠাম্মা পেয়েছে, এটা দাদা দিয়েছে, দাদা এসেছিল না কলকাতাতে, আর এটা দিয়েছে ছোটদি দিয়েছে।
আর একটা ছোট বিলা দিয়েছে। মাসি সেগুলো দেখছে।
হ্যাঁ দারুণ হয়েছে শাড়িটা। হ্যাঁ দুটো শাড়ি।
চা খাওয়া চলছে, মাসি, আমি, মা। টাটা।
চা খেয়ে শ্বেতা বেরিয়ে গেল। দেখতে দেখতে পৌনে সাতটা, এবার মাও বেরোবে।
আপনি আস্তে আস্তে সাবধানে। মাসি মনে মনে ভাবছে আমিও চলে গেলেই পারতাম, ভাবছো? হ্যাঁ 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 আমি জানি তো, আমি তো মাকেও থাকতে বলছি, কালকে বিশ্বকর্মা পুজো। আস্তে আস্তে মা।
কি আছে হিস্ট্রি?
সেটা কাউকে বলা যায় না।
আমাকেও না?
না
না, আমি তাহলে কথা বলবো না।
না, ওটা ওখানে যদি তুই শুনিস একবার তাহলে তোরা যা যেতে তুই ভয় পাবি।
হুম, না তাহলে শুনবো না, আমি যাই।
তুই বুঝতে পারিস নি, বাবি আর ও বুঝতে পেরেছে, আর আমি
না ঝাল মোটেই ছিল না, তো ঝাল ঝাল একটা বাতিক হয়ে গেছে।
ছিল।
আমিও আছি, আমাকে ঢেকে দিয়েছে।
আমার চারখানা হাত।
দিল তু যা তু, সবাই এসেছিল, কত ভালো লাগছিল বল টুবান।
হ্যাঁ,
আবার সবাই বাড়ি চলে গেল। আমরা যদি সবসময় এরকম সবাই একসঙ্গে থাকতাম।
আবার টুবানের বিয়েতে আসবে।
তো পিসিমণিকে বল।
পিসিমণি, জে জে, ছোট বিলা, ছোট বিলা হচ্ছে ছোটদি, দিদি বিলা আর ছোটদি হচ্ছে ছোট বিলা।
হলো আমার নাম আহ লাগছে।
কি কি যাবে ওর পরীক্ষা, আঙুলটা লেগে গেল, লিখবে কি করে?
ও লেখে না অনলাইনে পরীক্ষা দেয়?
তো সেটা কি না লিখে দিই?
কে বলেছে তোকে?
ওএমআরটাকে ফিল আপ করে ভূত।
আরে বাবারে, তোর দাদা কই?
হ্যাঁ, ফোনে গেম
দেখা হলেও কি বলবে?
পড়া করছিলাম।
ই মাই ভাবা এই বলে
এই ম ওইভাবেই বলে, সিরিয়াসলি ওইভাবেই বলে। আমার সোনা ছেলে, আমার ভালো ছেলে, আমার সোনা ছেলে।
বাবান
আমি তো কত আঁকি, তা আমার মন ভরে না।
এই তো প্লে স্টোরের ছবিটা খুব সুন্দর হয়েছে।
ওই চলবে মোটা।
আমার একটা ছবি আঁকিস না?
তুই আবার কখন দেখলি?
আমি ঠিক দেখে নিয়েছি, তুমি আমাকে না দেখালেও।
তোর কাছে কি আমার আমার হান্ড্রেড এক্স এর টেলিস্কোপ আছে নাকি?
হুম আছে তো।
তো কই দেখা তো।
মা খাচ্ছে ছানা,
আমার জিম থেকে এসে আজকে প্রচন্ড খিদে পেয়েছে, রোজই পায়।
খাও।
ভাবলাম বিশ্বকর্মা ঠাকুর নিয়ে যাচ্ছে বোধহয়, সবাই মিলে বেরিয়ে চলে এসেছি। এই দেখো কেউ বাদ নেই, বাবান টুবান, পেছন পেছন মাসি আসছে, মা আসছে, কিন্তু ঠাকুরই নেই, ঠাকুর আনতে যাচ্ছে। একদম রাতের খাওয়া দাওয়া নিয়ে চলে এলাম। আজকের মেনু হচ্ছে আলু ফুলকপির তরকারি আর রুটি। আজকেই বাজারে ফুলকপিটা এলো, ফুলকপি আলুর তরকারিটা আজকেই হয়ে গেছে।
এগারোটা দশ। যাক বাবা, বৃষ্টিটা থেমেছে, আজকে চাঁদও উঠেছে।
রাত পোহালে বিশ্বকর্মা পুজো। বিশ্বকর্মা পুজো নিয়ে এত ভালো ভালো স্মৃতি আছে। বাবা সকালবেলা চলে যেত কারখানায়, কত মিষ্টি নিয়ে বাবা আসতো, দু হাতে মিষ্টির প্যাকেট আর ধরতো না। বাবা আজকের দিনে সাদা ধবধবে পায়জামা পাঞ্জাবি পরে যেত, সানগ্লাস চোখে, বাবাকে এত সুন্দর দেখতে লাগতো। আর আমার তো মানে গোটা দিন কাটতো মান্তি আর পিঙ্কিকে দেখেছিলে, ওদের সঙ্গে কারখানায় গিয়ে, ওখানে গিয়ে যে আমরা কী আনন্দ করতাম। বাবা আসার আগে অবশ্যই চলে আসতাম। সেই দিনগুলোই বড্ড ভালো ছিল। যাকগে যাই, এবার ঘরে যাই।
আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা।